আজ কালী পুজো। দুর্গাপুজো বাঙালির প্রাণ হলে কালী পুজো হৃদস্পন্দন। কালী পুজো ভীষণ একটা পারিবারিক অনুষ্ঠান। একসাথে লাইট লাগানো, একসাথে বাজি পোড়ানো। আর আমাদের বাড়িতে তো নিয়ম আছে, ছোটোবেলা থেকে বাবার স্ট্রিক্ট অর্ডার যে যেখানেই থাকো কালী পুজোর দিন সন্ধ্যাবেলা সবাইকে থাকতে হবে বাড়িতে মোমবাতি লাগানোর জন্য। সময়ের সাথে সাথে মোমবাতি আকার বদলেছে, কিন্তু নিয়মটা এখনও একই রয়ে গেছে। তো মোমবাতি লাগানো মোটামুটি শেষ। মা আবার দাঁড়িয়ে বলছে যে ওখানে দিস না, বনু হাত দিয়ে দেবে। ইনস্ট্রাকশনটা চলছে, সেটা ছোটবেলা থেকে কনস্ট্যান্ট। আসলে মা বাবা এখনও ভাবে আমরা মনে হয় একবারে কোনো কাজ ঠিক করতে পারি না, যদিও সেটা ঠিকই। চলো, মোমবাতি লাগানো প্রায় শেষ। দূর থেকে আমাদের বাড়িটাকে ঠিকভাবে দেখা যায় না, এত গাছপালা বাবা করেছে। অনলাইন যখনই কোনো কিছু ডেলিভারি দিতে হয় আমি বলি একদম লাস্টে যান, দেখবেন একটা গাছপালাওয়ালা বাড়ি আছে, সেটা তারাও একবারে চিনে যায়, অসুবিধা হয় না। সব রকম গাছ আছে এখানে, একটা সবেদা গাছও আছে, ওই দেখো একটা সবেদা হয়ে আছে। ব্যাস, এবার আমরা ছাদে এসেছি বাজি পোড়াতে। বাজি জিনিসটা এরকম না, সবাই যেন ছোটবেলায় ফিরে যায়। আর মেয়েকে চেষ্টা করানো হচ্ছে বাজি ফাটানো, সে আমার চেয়ে অনেক বেশি সাহসী। ওর মা টেনশানে কোনায় দাঁড়িয়ে আছে, এই মনে হয় মেয়ের হাত পুড়ে গেল। খুব ভরসা করে তো আমাকে। এবার নিচে এসেছি, আর বাবা সবচেয়ে বেশি মজা পাচ্ছে। বাবা বলছে আজকেই সব বাজি শেষ করতে হবে, এটা একটা মিশন। আমি একটা চরকি ধরানোর চেষ্টা করছি, না এটা তুবড়ি, কিন্তু ভাবছি কোন দিক দিয়ে ধরাবো যাতে বাস্ট করলে আমি দৌড়ে পালাতে পারি, তাই জন্য পজিশন চেঞ্জ করে নিলাম। যাই হোক, অতঃপর তুবড়িটা খুব স্বাদ দিল, বলল ভয় পাস না, আমি জ্বলবো না। এইদিকে আমার বীরাঙ্গনা মা, তার কিছু লাগে না, সে হাত দিয়েই চরকি ছেড়ে দিচ্ছে।
বাজির পর্ব চুকিয়ে আমরা চললাম ঠাকুর দেখতে। বারাসাতে দারুণ দারুণ ঠাকুর করলেও ব্যারাকপুরেও কিন্তু খুব ভালো ঠাকুর করে, স্পেশালি মনিরামপুরে। এটা মিস্ত্রিঘাট বয়েজ ক্লাব, দারুণ করেছে।
মামাম হাসো।
চলো এবার ভেতরে ঢোকা যাক। ওয়াও, ভেতরটা দারুণ করেছে, কি নিখুঁত কাজগুলো দেখো। এটা শালপাতা ছোট বাটি দিয়ে করেছে। কালী পুজো রাত্রে আসলে যেটা সবচেয়ে ভালো লাগে, তুমি প্রত্যেকটা প্যান্ডেলে পুজো হচ্ছে দেখতে পারবে, জীবন্ত লাগছে। মনিরামপুরে প্রত্যেকটা ঠাকুর খুব সুন্দর। আর এটা একটা উপরি পাওনা, তুমি যে কোনো প্যান্ডেলে যাও তুমি এদের দেখতে পারবে। ব্যাস, এই প্যান্ডেল শেষে এবার যাচ্ছি পরের প্যান্ডেলে। লাইটিং দেখেছো কি দারুণ করে। এই প্যান্ডেলটা নৌকোর আদলে করেছে, নৌকোর পাল, নৌকোর দাঁড়, এখানে আবার জোড়া কালী। খুব সুন্দর লাগছে ভেতরটা। চলো যাওয়া যাক পরের প্যান্ডেলে। লাইটিংগুলো এত সুন্দর লাগছে। এদিকে আমার মেয়ে, ও যখন গাড়িতে বসে মোটামুটি সবার কোলে একবার করে ঘোরে। এই প্যান্ডেলটা তো সবচেয়ে ভালো, দেখো কি কমপ্লিট লাগছে। এখানেও এই ব্যান্ড আছে, এখানে আবার এক ড্রেসে আরও সুন্দর লাগছে, কি সুন্দর বাজাচ্ছে। মনিরামপুরে যতবার এসছি এরা সারা রাত ধরে বাজাতে থাকে। ভেতরটাও কি সুন্দর না? মায়ের মুখটা খুব মিষ্টি। এই লোকটা আবার আমার মেয়ের সামনে বাজিয়ে যাচ্ছে। আমার মেয়ে এমনিতে ভয় পায়, কিন্তু সেদিন চুপ করে শুনছে।
চলো যাওয়া যাক পরের প্যান্ডেলে। এই প্যান্ডেলটা ব্যক্তিগতভাবে আমার খুব পছন্দের। এনাদের থিম নটি বিনোদিনী। নটি বিনোদিনী বাংলা যাত্রা জগতের প্রথম অভিনেত্রী। শুধু অভিনেত্রী বললে ভুল বলা হবে, সেই সময় তিনি সাহস আর সংগ্রামের এক মূর্ত প্রতীক হয়ে উঠেছিলেন। নটি বিনোদিনীর অভিনীত বিভিন্ন যাত্রার নাম এখানে লেখা আছে। ভেতরটা ঢুকলে কিরম লাগছে না একটা পুরোনো দিনের সেটে এসেছি। চলো তাহলে দেখা হচ্ছে খুব শিগগিরই। ততক্ষণ চাঁদের বুড়ি চরকা কাটুক।